আমার মনের মধ্যে যখন উথাল পাথাল শুরু হয়, মানে মন মানসিকতা যখন খুব খারাপ থাকে আর কি, বিশেষ করে তখনই আমি নদীর কাছে চলে আসি। আর নদী এমন একটা জিনিস আমার কাছে, যে নদীর কাছে আসলেই আমার মন অনেকটাই ভালো হয়ে যায়, নাইনটি নাইন পার্সেন্টই ভালো হয়ে যায়, যতই মন খারাপ থাকুক। আর এমনিতেই এই তেঁতুলিয়া নদীর পাড়টা আমার খুব পছন্দের। একটা সময় দেখা যেত সপ্তাহের মধ্যে হয়তো বা তিন চারবারে আসা হইতো, কিন্তু এখন হয়তো আর নিজের ব্যস্ততার কারণে আসা হয় না। দেখুন জায়গাটা কি চমৎকার। মাঝে মধ্যে ইচ্ছা করে যে এখানে যদি একটা ঘর উঠে থাকা যেত, ছোট্ট একটা ঘর উঠে। হুম দেখালে তোকে এই এই করে জিনিস। ধরো ধরো এই ভিডিওটা ধরো, আমি সামনে যাবো, ধরো ভিডিও
ভিডিও ক্লিক করা। হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, আমি তোর দিকে আটবু। ডলার লইছি।